হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমার মেয়ে কি কাণ্ড করছে সে। প্রথমে মেয়েকে দিয়েই শুরু করলাম। দেখো স্নান করতে নিয়ে গেছে আর কি পরিমাণে জল ঘেটে যাচ্ছে। এই দেখো স্নান হয়ে গেল, এখন কি আনন্দ। নিয়ে চলে আসলাম ঘরে। এদিকে দেখো কি করছে। খালি
এই যে মেয়েকে স্নান করে নিয়ে আসলাম, এখন আমি যাবো একটা ফ্রেশ করা, মানে একটু টিপ টিপ চুল টুল আশ্রে দিয়ে চলে যাবো রান্না করে, রান্না করব। তো দেখো কি বদমাশি করে যাচ্ছে দেখো।
এখানে দেখো আমার বরমশাই আজকে কি কি বাজার করে নিয়ে এসেছে মুদিখানার। আমুল, তারপরে বাচ্চার খাবার টাবার, ছাতু, চিড়া ভাজা প্যাকেট আর চিনি আর ডাল এনেছে। তো ব্যাস এই এনেছে। আর প্যাম্পাস এনেছিল, যেটা লাগেই বাচ্চাদের। আর দেখো এখানে চিনিটা আমি ঢেলে রেখে দিচ্ছি ডিব্বার মধ্যে, আর বিস্কুটটাও আমি রেখে দিচ্ছি আর করে। এই দুটা দরকার, এই জন্য আগে ঢেলে রেখে দিলাম, আনার পর পরেই ঢেলে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা আমি সকাল থেকে কি কি কাজ করি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো দেখো আমার রান্নাটা একটু অগোছালো ছিল, এটাও একটু গুছিয়ে নিচ্ছি। দেখে কেমন খারাপ লাগছে, এই জন্য ভাবলাম যে না একটু গুছিয়ে নিই, তাহলে পরে ঠিক লাগবে দেখে। তো দেখো কি কি আরও কাজকর্ম করি সকাল থেকে উঠে, সেই চলতে থাকে 2টা 2:30 অবধি, কাজকর্ম শেষই হয় না আমার। এদিকে দেখো মেয়ে নিজের মতন বসে বসে মোবাইল দেখে যাচ্ছে, আর আমি এদিকে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা ধুয়ে রেখেছিলাম, কিন্তু আর ভাঁজ করে রাখা হয়নি, এমনি আলনার মধ্যে এনে রেখে দিয়েছিলাম, তো সেটাও ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখো আমার আলনা গোছানো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন দেখে ভালো লাগছে, কিন্তু যা হয়েছিল খুব বাজে অবস্থা হয়েছিল, তো ওই জন্য গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো কর্তামশাই কী করছে, একটু নিজের ভিডিও দিয়ে দিচ্ছিল কর্তামশাই। আর এদিকে আমি বিছানাটাও ঝেড়ে নিলাম, বাসি বিছানাটা। আর ঘরগুলো এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে একটু মুছে নেব, কারণ কি এত কিছু নোংরা ছিল, ওই জন্য ভাবলাম ঘরটা না ঝাড়ু দিয়ে দিই একটু। সকালে একবার করে নিয়েছি, কিন্তু পরে আবার এই যে আনার পরে এই যে জিনিসগুলো সব উঠিয়ে উঠিয়ে রাখার পরে আবার এই যে ঝাড়ু ঝাঁটা দিতেই হবে, না একটু মোছামুছি করলে পরে হবে না, এই জন্য আমি আবার ঝাড়ু দিলাম। সকালে একবার দিয়েছি, আবার দ্বিতীয়বার এরকম দিলাম। যেহেতু দেখেই বুঝতে পারছো যে আমার স্নান হয়ে গেছে, আমার স্নান আগেই হয়ে যায় সকাল সকালই। তারপরে আমি এই যে আবার আমাকে মুছতে হলো আজকে ঘরগুলা, কারণ কি এই যে নোংরা হয়ে গেছিলো ঘরগুলো খুবই, এই জন্য পরিষ্কার করলাম। পরিষ্কার করার পরে আবার ঝাড়ু দিয়ে ঘরগুলা মুছে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। এদিকে ঘরগুলো মুছে নিচ্ছি। এদিকে দেখো আমার শাশুড়ি মা এখনও ঘুমাচ্ছি, তো সে এখনও উঠেনি। তা আমি কাজগুলো সব সেরে নিচ্ছি ওনার ওঠার আগেই। ওনার শরীর ভালো থাকে না, ওই জন্য উনি দেরি করেই ওঠেন ঘুম থেকে। তো ওই জন্য আমি এই ফাঁকে সব কাজ সেরে নিই, আমার রান্নাবাড়িও শেষ করা হয়ে যায়। কারণ সকাল সকাল করে নিতে হয়, যেহেতু মেয়ের খাওয়ার টাইম হয়ে যায়। দিয়ে চলে আসলাম কলপারে। কলপারে এনে আবার ধোয়াধুয়ি শুরু করে দিলাম, মানে এটা ধুয়ে নিলাম কাপড়টা, ধুয়ে নিয়ে আবার চলে আসলাম আমি মুছতে। এদিকে দেখো মেয়ে আবার দাঁড়িয়ে আছে এখানে, ওকে আবার সরাতে হলো আমাকে। খালি পায়ে পায়ে ঘুরে বেড়ায়, কি বলবো আর কিছু বলার নেই। এত পায়ে পায়ে ঘুরে বেড়ায় না, আর মানে মাথা খারাপ হয়ে যায়। সবসময় পায়ে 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 ঘুরে বেড়াবে। বলি কত যে বাবার সঙ্গে থাক, না বাবার সঙ্গে না থেকেও আমার পায়ে পায়ে ঘুরে বেড়াবে। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেল। এরপরে আর কি করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো আমি এদিকে ঘর মোছা হয়ে গেল, এদিকে বারান্দাটা মোছা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আমি একটু গাছে জল দিয়ে দিব, কারণ যেই রোদ পড়ে গাছে জল না যদি দুবেলা করে দিই তাহলে পরে গাছগুলো একদম শেষ হয়ে যাবে। তো এটা একটু দুপুর টাইমে আমি গাছগুলাতে জল দিয়ে দিচ্ছি। সকালবেলা তো আমার ঘরটার মোছা হয়ে গেল, এখন দুপুর টাইমে একটু গাছের জলগুলা দিয়ে দিচ্ছি। যখন দেখলাম যে রোদটা নেই এখন, তাহলে এই টাইমে এখন জলগুলা দিয়ে দিই। তারপরে চলে যাবো আমি রান্নাঘরে, রান্নার প্রস্তুতি করব। যা পারবো তাই রান্না করে নেবো আজকে, কারণ আজকে একটু কাজ হয়ে গেছে আর বেলাও হয়ে গেছিলো অনেকটা। এই জন্য দেখি কি করি রান্না, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব কি রান্না করলাম না করলাম। তো দেখতে থাকো ভিডিওটা। সবাই একটা করে লাইক করে দিও, লাইক করতে কেউ ভুলিও না, লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। দেখো এখানে সবজি বাজারও এনেছে, আর এখানে আমি ডাল টাল সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছে, আর এনেছে মাছ। আজকে এনেছিল বাটা মাছ, তো সেই বাটা মাছটা আমি মেখে ধুয়ে রেখেছি। এদিকে দেখো হয়ে গেলে আমার তরকারি রেডি একদম। আজকে রান্নাটা সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জাস্ট কি করেছি সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তা রাখছি, টাটা।